আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো কাশ্মীর পেহেলগাম।
ভাই বাবা, এই নজর এখন কি করবি? এখন আজকে ডিসিশন কি? হর্স রাইডিং করবি?
এই পেহেলগামের উঁচু উঁচু পাহাড়ে আবাসিক হোটেল, আর এই হোটেল থেকেই দেখা যায় বড় বড় পাহাড়ের উপরে তুষার, স্নোফল সব কিছুই আপনি হোটেল থেকে অনুভব করতে পারবেন। আর এখান থেকেই মিনি সুইজারল্যান্ড যেখানে বলা হয়, পাহাড়ের উপরে ঘোড়ায় চড়ে যেতে হয়। আমরা যখন গিয়েছিলাম তখন ওখানে বেশি তুষার ছিল না। এই মিনি সুইজারল্যান্ড জীবনের ঝুঁকি নিয়ে পাহাড়ের গা ঘেঁষে ঘোড়ার পিঠে চড়ে যেতে হয়। মিনি সুইজারল্যান্ডের এইটুকুই সৌন্দর্য উপভোগ করা।
কাশ্মীর আসলে অনেক সুন্দর। অনেকেই ইন্ডিয়াতে ঘুরতে যান কিন্তু কাশ্মীরে যান না, তারা অনেক বড় মিস করেন। সবাই ভালো থাকবেন, সুযোগ পেলে কাশ্মীর থেকে ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ।